সাধারণত যারা শেফ কোর্স করতে আগ্রহী তাদেরকে আমরা ফেসবুকের মাধ্যমে কিভাবে টার্গেটিং করব আজকে ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করব। সো আজকে আমরা যে ক্লায়েন্টের জন্য অ্যাডটা তৈরি করব এই ক্লায়েন্টের নাম হচ্ছে বিকন একাডেমি বাংলাদেশ। সো এনারা হচ্ছে বিভিন্ন ধরনের শেফের ট্রেনিং দেয় এবং এখানে আপনারা ছবিতে কিছু দেখতে পাচ্ছেন, এবং যদি আমি ভিডিওতে যাই তাহলে আর ভালোভাবে বুঝতে পারবেন ওনারা এই ধরনের খাবারের আইটেম কিভাবে তৈরি করে সেটা ট্রেনিংটা দেয় ওনারা। আমরা ক্যাম্পেইনের জন্য যেখানে যাব হচ্ছে আমরা অ্যাড অ্যাকাউন্টে চলে যাব। সো আমি business.facebook.com এখানে গিয়ে মানে এখানে যেতে চাই ফার্স্টে। সো এখান থেকে আপনারা এই 3 ডটে ক্লিক করে অ্যাডস ম্যানেজারও যেতে পারেন, অথবা এখান থেকে আপনারা বিজনেস অ্যাকাউন্টে প্রবেশ করে তারপরে হচ্ছে আপনারা আপনাদের অ্যাড অ্যাকাউন্টে ঢুকতে পারেন, এটা আপনাদের সুবিধা মতন। So open in ads manager campaign. Okay, এটা হচ্ছে আমাদের অ্যাডস ম্যানেজারের ড্যাশবোর্ড। অ্যাড ক্যাম্পেইন তৈরি করার আগে আমাদের যে বিজ্ঞাপনটা, ওই বিজ্ঞাপনটা একটু দেখে নিব। সো এটা হচ্ছে আমাদের বিজ্ঞাপন। সো ওনারা এই প্রশিক্ষণটা, ফ্রি প্রশিক্ষণ, ওনারা এটা প্রমোট করতে চাচ্ছেন। সো আমরা এই ভিডিওটা প্রমোট করব। ওকে, সো এটা হবে এনগেজমেন্ট ক্যাম্পেইন। ওনারা তাদের ইনবক্সে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ আনতে চাই। সো আমি এখানে ক্যাম্পেইনের অবজেক্টিভটা এনগেজমেন্ট চুজ করলাম এবং কন্টিনিউতে ক্লিক করলাম। ম্যানুয়াল এনগেজমেন্ট ক্যাম্পেইন এটাই রাখবো, কন্টিনিউ। সো ক্যাম্পেইনের নেমটা আমি দিতে চাই মনে করেন Beacon Academy engagement campaign. Okay, নেক্সটে মনে করেন আপনি এখানে স্পেসিফিক কিছু ওয়ার্ড লিখে রাখতে পারেন, কথার কথা আপনি যে ডিটেল টার্গেটিংটা দিবেন ছোট ছোট শব্দ এখানে মেনশন করে রাখতে পারেন, যাতে আপনি বুঝতে পারেন এই অ্যাডে আপনি কী ধরনের ডিটেল টার্গেটিংটা ব্যবহার করেছেন। সো তারপরে যে অপশনটা সেটা হচ্ছে মেসেঞ্জিং অ্যাপ। সো আমি এটাই রাখতে চাই। তারপরে এখানে ফেসবুক পেজ কোনটা হবে সেটা সিলেক্ট করতে বলছে। সো এখানে বিকন একাডেমি বাংলাদেশ আমি এটাই রাখতে চাই। সো তারপরে হচ্ছে মেসেঞ্জিং অ্যাপস, অর্থাৎ আমরা মেসেজগুলা কিভাবে নিব, কোন প্ল্যাটফর্মে নিব। এখানে মেসেঞ্জার আছে, ইনস্টাগ্রাম আছে এবং WhatsApp, আমরা তিনটা প্ল্যাটফর্ম থেকে নিতে চাই। ওকে, সো এখানে বলছে performance goal, so maximum number of conversation, আমরা এটাই চাই। সো তারপরে আমরা নিচে আসব, নিচে এসে এখানে বাজেট প্রতিদিন $5 করে দিতে চাই। ওকে, সো স্টার্ট ডেট অর্থাৎ জানুয়ারি 9 তারিখ, আজকে থেকে এটা শুরু হবে। সো এটা 30 তারিখ পর্যন্ত চলবে। এটা ইন টাইম অর্থাৎ শেষ কবে হবে। সো আমি এখানে পিএম দিতে চাই, যাতে রাত 11টার দিকে শেষটা হয় আমার ক্যাম্পেইনটা।
স্ক্রল করে নিচে আসবো। সো অডিয়েন্স কন্ট্রোলস এই অপশনে এসে, এই অপশনে আসার আগে আমরা সুইচ টু অরিজিনাল অডিয়েন্স এই অপশনে আসবো, ইউজ অরিজিনাল অডিয়েন্স এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এরপর হচ্ছে লোকেশন। লোকেশন দেওয়ার আগে আমরা আমাদের একটা বই আছে the art of digital targeting, অর্থাৎ আপনারা ফেসবুক অ্যাডে কী ধরনের টার্গেটিং করবেন এটার বিস্তারিত তথ্য দেওয়া আছে। মোটামুটি সকল কোম্পানির ডিটেল টার্গেটিং কী হওয়া দরকার এই বইতে দেওয়া আছে। এটা বিশেষ করে আমাদের রিসার্চ করে লেখা এবং আমরা যে এই ধরনের ক্যাম্পেইনগুলো তৈরি করি এই ক্যাম্পেইনের যে রেজাল্টটা পাই আমরা ভালো, যে রেজাল্টটা আমরা ভালো পাই ওই রেজাল্টের কী ধরনের ডিটেল টার্গেটিং ব্যবহার করা হয়েছে সেটা এই বইতে তুলে ধরা হয়েছে। সো আমি যদি এখানে একটু সার্চ করি শেফ ট্রেনিং, শেফ, এই যে শেফ ট্রেনিং সার্ভিস, সো এটা দেয়া আছে। সো এখানে স্পেসিফিক লোকেশন দিতে বলছে, যেমন ঢাকা, গুলশান, বনানী, নিকেতন, মোহাম্মদপুর, উত্তরা ইত্যাদি। সো আপনারা যে লোকেশনে আপনাদের প্রতিষ্ঠানটা থাকবে আপনারা চেষ্টা করবেন ওই এরিয়া বেজে টার্গেটিংটা করার জন্য। সো আমি এটা মনে করেন ঢাকা সিটি দিতে পারি, সারা বাংলাদেশ না দিয়ে Dhaka division. So Dhaka division 10 kilometre দিতে পারি। অথবা আপনারা যেটা করতে পারেন, আপনাদের যে লোকেশন ওই লোকেশনের 10 কিলোমিটার রেঞ্জের মধ্যে আপনারা ক্যাম্পেইনটা রান করতে পারেন। উদাহরণ দিই, আমি এটা কেটে দিই। সো মনে করেন এটা হচ্ছে ওনাদের অফিস হচ্ছে, ওনাদের অফিসটা হচ্ছে নিকেতন। সো নিকেতনের ম্যাপের সার্কেলটা রেখে তার আশেপাশে অডিয়েন্স যারা আছে তাদেরকে আমরা টার্গেট করতে পারি। যেমন একটু উদাহরণ দিই, কেরানীগঞ্জ, এখানে নিকেতন কোথায় খুঁজে বের করতে হবে, এই যে নিকেতন। সো অফিসটা মনে করেন নিকেতনে, সো নিকেতনটা মার্ক করলাম, মার্ক করে তার আশেপাশে মনে করেন 5 কিলোমিটার বা 10 কিলোমিটার রেঞ্জে আমরা রাখতে পারি। ওকে, তারপরে বয়স, এখানে দেখেন দেয়া আছে বয়স হচ্ছে 18 থেকে 35, young adult interest in skill development, মানে যারা 18 থেকে 35 বছর আছে তারা সাধারণত বিভিন্ন স্কিলে দক্ষতা অর্জন করতে চায়। সো 18 থেকে 35 রাখতে পারি। জেন্ডার দেওয়া আছে both male and female, so gender আমরা অল রাখতে পারি। সো এখানে অ্যাডভান্স টার্গেটিং, সো অ্যাডভান্স টার্গেটিংয়ে আমরা অনেকগুলা এখানে কিওয়ার্ড দেওয়া আছে। সো এখানে প্রথম হচ্ছে hotel and restaurant management field of study, অর্থাৎ যারা এই ধরনের এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ম্যানেজমেন্টে স্টাডি করেছে বা করছে তাদেরকে আমরা টার্গেট করতে পারি। অর্থাৎ সাধারণত যারা এই ধরনের ম্যানেজমেন্টের কোর্সে থাকে, বিশেষ করে রেস্টুরেন্ট এবং হোটেল ম্যানেজমেন্টে, তারা শেফ কোর্স করতে আগ্রহী হতে পারে। সো তারপরে কিওয়ার্ডটা যেমন ফুড অ্যান্ড বেভারেজ, জাস্ট এই বুকটা যদি আপনাদের কাছে থাকে এখান থেকে জাস্ট কপি করবেন, কপি করে এখানে সার্চ করবেন, ওই কিওয়ার্ডটা এখানে মেনশন করে দেবেন, আপনার কাজটা অনেক অনেক সহজ হয়ে যাবে। ওকে, আমি জাস্ট কপি পেস্ট করে দিচ্ছি কারণ ভিডিওটা বড় হয়ে যেতে পারে। ওকে, এই কিওয়ার্ডগুলো আপনারা তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা এই কিওয়ার্ডগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এখানে দেখেন ক্যারিয়ার এমপ্লয়মেন্ট, অর্থাৎ যারা ক্যারিয়ার শুরু করতে চাচ্ছে তাদেরকেও কিন্তু আমরা টার্গেট করতে পারি। সো ক্যারিয়ার এমপ্লয়মেন্ট, ওকে, এখানে ক্যারিয়ার ডেভেলপমেন্ট, অর্থাৎ যারা ক্যারিয়ার এখনও শুরু করেনি, শুরু করতে চাচ্ছে, তো তাদেরকেও কিন্তু আপনারা টার্গেট করতে পারেন। এখানে জব, কারণ এই ট্রেনিংটা শর্ট টার্ম ট্রেনিং তো, 6 মাসের ট্রেনিং হয় ওনাদের, 3 মাসের ট্রেনিং হয়। সো যারা চাকরি পায় না বা যাদের কোনো দক্ষতা নাই, স্কিল নাই, সো তারাই কিন্তু মূলত আগ্রহী। সো তাদের কাছে এই অ্যাডটা পৌঁছালে তারা যদি আগ্রহী হয় তাহলে দেখা যাবে যে তারা এই কোর্সটা পারচেস করতে পারে বা এই কোর্সে অ্যাডমিশন নিতে পারে। সো মোটামুটি অনেকগুলো কিওয়ার্ড হয়ে গেছে এবং এস্টিমেট অডিয়েন্স অনেক দেখাচ্ছে, সেটা যথেষ্ট। তারপর আমরা স্ক্রল করে নিচে আসব। নিচে আসার পরে আপনি চাইলে এই প্লেসমেন্টে এডিট করতে পারেন। যেমন এখানে অল ডিভাইস, আপনি যদি চান ডেস্কটপ, ফোন, না দুই জায়গায় রাখা যায় এটা। তারপরে প্ল্যাটফর্ম, এই যে অডিয়েন্স নেটওয়ার্কটা তুলে দিতে পারেন আপনি।
যেমন আমাদের অ্যাডটা যদি ফিডে দেখায়, সব জায়গায় দেখাক, মেসেঞ্জার ইনবক্স এটা দরকার নেই। তারপরে স্টোরি অ্যান্ড রিলস, হ্যাঁ এটা থাকুক। ইনস্ট্রিম অ্যাডস এটা দেখাতে চাই না। সার্চ রেজাল্টে হ্যাঁ আমাদের খুঁজে পাক, সমস্যা নেই। এছাড়া আপনি চাইলে এখানে অনেকগুলো ডিভাইস আছে, যেমন অল মোবাইল ডিভাইস, আপনি চাইলে শুধু যারা আইফোন ইউজ করে তাদের কাছে আপনি অ্যাড পাঠাতে পারেন, অথবা সবার কাছে পাঠাতে পারেন। শুধু যে আইফোন ব্যবহারকারীর কাছে অ্যাড পাঠাতে হবে বিষয়টা এমন না, এটা ডিপেন্ড করে যে আপনি কোন প্রোডাক্ট বা কোন সার্ভিসটা প্রমোট করতেছেন। এটা যদি কোনো আইফোনের কাভার হতো, আইফোনের চার্জার হতো, সো তাহলে কিন্তু আমরা এখান থেকে অ্যান্ড্রয়েডটা মুছে দিতাম বা অ্যান্ড্রয়েডে সিলেক্ট করতাম না, এখানে শুধু iOS device only এটা সিলেক্ট করতাম। এখানে কিন্তু ভার্সন আছে দেখেন, যেমন আইপ্যাড কেটে দিলেন, আইপ্যাডস এটাও কেটে দিলেন। মিনিমাম ভার্সন, যেমন মিনিমাম ভার্সন কত থেকে আপনার কাভারটা অ্যাভেলেবেল আছে, সো এখানে কিন্তু তখন সেটা চুজ করতে পারবেন। ওকে, সো এটা all mobile devices. Okay, so আমরা একবার চেক দিব সব কিছু ঠিকঠাক আছে কি না। $5 আজকে থেকে শুরু হবে, জানুয়ারি 30 তারিখ পর্যন্ত। রিসেট টাইমটা দিবেন, যেহেতু অনেক সময় নিয়ে ফেলেছি এখানে। ওকে, 5 কিলোমিটার, এটা রেঞ্জটা বাড়ানো যায়, আপনি চাইলে বাড়াতে পারেন, কমাতে পারেন। ওকে, সো নেক্সটে ক্লিক করব। এখানে মনে করেন অ্যাডের নামটা বিকন একাডেমি অ্যাড। সো এখানে দেখেন পোস্টটা করাই আছে। সো আমি এখানে ক্রিয়েট পোস্টে না যেয়ে ইউজ এক্সিস্টিং পোস্ট এই অপশনে চুজ করব, তারপরে সিলেক্ট পোস্ট। এখন দেখেন এখানে আমার পোস্টটা খুঁজে পেতে অনেক সময় লাগবে। সো আমি জাস্ট আমার পোস্টে আসবো, এখানে দেখেন একটা আইডি আছে, আইডিটা কপি করব, কপি করে এখানে পেস্ট করব, করে এন্টার প্রেস করব। ওকে, আমার এই পোস্টটা আমরা খুঁজে পেয়েছি, কন্টিনিউ। ওকে, স্ক্রল করে নিচে আসব, আসার পরে মেসেঞ্জারে আমরা কি রাখবো? মেসেঞ্জারে আপনি চাইলে ফ্রিকোয়েন্টলি যে কোয়েশ্চেনগুলো আছে এটা রাখতে পারেন, এটা দরকার নাই। ওকে, সেভ। আমাদের ক্যাম্পেইন সাজানো মোটামুটি এখন রেডি। আমরা এখন পাবলিশে ক্লিক করব। সো আমাদের অ্যাডটা কিন্তু এখন পাবলিশ হয়ে গিয়েছে।
ওকে, এখন প্রসেসিংয়ে আছে, একটু পরে হয়তো রিভিউতে যাওয়ার পরে হয়তো অ্যাক্টিভ হয়ে যাবে। এটা সময় নেয়, কখনো কখনো 20 মিনিট, কখনো 10 মিনিট, কখনো 2 ঘন্টা, 5 ঘন্টা। সো আমি মনে করি আজকে ভিডিও দেখার পরে নেক্সট ডে বা পরবর্তীতে যদি কখনো আপনার এই শেফ ট্রেনিং পারপাস কোনো ক্লায়েন্ট আসে, তার অ্যাড ক্যাম্পেইনের মধ্যে যে ডিটেল টার্গেটিংটা থাকে, ওই ডিটেল টার্গেটিং আপনার সাজাতে হয়তো অসুবিধা হবে না আজকের পর থেকে। সো এছাড়াও আপনার যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে আপনি ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আশা করি আমরা আপনার কমেন্টের উত্তর দিব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন। ধন্যবাদ।